বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু এখানে দেখুন first hearing first hearing date আর eighteenth May, next hearing date twentieth May. Twentieth মানে হচ্ছে আগামীকাল, আগামীকাল আগামীকাল মানে হচ্ছে টোয়েন্টিন্থ মে মঙ্গলবার, টোয়েন্টিন্থ মে মঙ্গলবার কিন্তু কেসটি লিস্টেড হয়েছে, ঠিক আছে। এখানে জাস্টিসের নামও এখানে দেখতে পেয়ে যাচ্ছেন, আমি দেখাচ্ছি কজ লিস্টটা। এরপর দেখুন West Bengal Board of Primary Education and A N R, আর এখানে রেসপন্ডেন্ট হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড ওআরএস। এখানে দেখতে পাচ্ছেন নতুন কোনো ক্যান এখানে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে উনিশে মে দু হাজার পঁচিশে আরেকটি can add হয়েছে, এবার সেটা অ্যাকসেপ্ট করে কিনা সেটা আবার দেখার। এবং এখানে ম্যাটগুলো পরপর দেখতে পেয়েছেন, পরপর ম্যাটগুলো এখানে দেখতে পেয়েছেন। এবং এখানে প্রত্যেকটা দেখা হয়েছে অ্যাপিল ফর হিয়ারিং, ঠিক আছে। মঙ্গলবার মঙ্গলবার কিন্তু এই কেসটি মানে লিস্টেড, ঠিক আছে। এবার দেখা যাক কি হয়। এখানে আপনারা দেখে নিন কজ লিস্টটা কুড়ি মে দু হাজার পঁচিশ, ঠিক আছে, কুড়ি মে দু হাজার পঁচিশ। অ্যাট ফার্স্ট উপরটা দেখে নিন, এইটা দেখুন, এটা হচ্ছে কুড়ি মে দু হাজার পঁচিশের ফর টিউসডে, মঙ্গলবার কুড়ি মে দু হাজার পঁচিশ। ফার্স্টে একটি জাজমেন্ট রয়েছে, তারপর টু বি মেনশনটে অনেক কেস রয়েছে। এরপর অ্যাসাইন্ড ম্যাটার ম্যাটার্সে পরপর দেখুন পর পর রয়েছে, অ্যাসাইন্ড ম্যাটার্সে পর পর কেসগুলি রয়েছে। হ্যাঁ, হেডিংয়ে West Bengal Board of Primary Education and A N R versus Priyanka Naskar and O R S, এরপর পর পর রয়েছে দেখুন পর পর। লাস্টের দেখি নতুন কিছু ম্যাট আছে কি না, এরপর না সেরকম কিছু নেই। এইগুলি সকল জিনিস রয়েছে। এবার দেখা যাক কালকে হিয়ারিং হয় কি না। হিয়ারিং হওয়ার জন্য হিয়ারিংয়ের জন্য লিস্টেড আছে, কজ লিস্টে রয়েছে, ঠিক আছে। আরও কোনো খবর খবর যদি জানতে পারি অবশ্যই প্রদান করে দেবো। চ্যানেলটির সঙ্গে থাকুন।